কালীগঞ্জে ৭ নং ওয়ার্ড বাংলাদেশ জামাতে ইসলামীর আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত। আজ ১৪ মার্চ রোজ শুক্রবার আরপাড়া স্টেডিয়ামে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। জানা যায়, ৭০০ থেকে ৮০০ জনের ইফতার তারা আয়োজন করে। অনুষ্ঠানে ৭ নং ওয়ার্ড সভাপতি রুবেল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে অংশ নেন জামায়াতে ইসলামের থানা আমির আব্দুল হক মোল্লা। বিশেষ অতিথি হিসাবে ছিলেন থানা সেক্রেটারি জনাব লুৎফর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন পৌর আমির আব্দুল করিম, পৌর সেক্রেটারি হাসানুজ্জামান, আব্দুল জলিল সহ শিবিরের নেতৃবৃন্দ।
তারা তাদেরকে ওই পাশ কাটিয়ে যায় এবং তারা ওই কুফরি মতবাদটাকে মেনে, তাগুতের আইনকে মেনে নেয়। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এরাই হচ্ছে মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছে যে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। প্রিয় বন্ধুরা আমার, আজকের মানুষ কেন আছে, কিভাবে রসুল রোজা রেখেছে, কিভাবে ইফতারি করেছে, কিভাবে নামাজ পড়েছে, সব কিছু মানে। এই রসুল কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, এটা কখনোই মানে নাই। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এরা কখনোই মুমিন হতে পারে না। সম্মানিত ভাইরা আমার, রোজা থেকে একটা শিক্ষাই আমরা পেয়েছি।